দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আজকে একদম পানির দামে দিম ভাই। এটা একটা অরিজিনাল বস।
আচ্ছা।
এই বস ব্র্যান্ডের প্যান্টটার দাম আছে 1050 টাকা পাইকারি। আর আমি আজকে অফার প্রাইসে দিতেছি ভাই শুধু 110 টাকা। সব দামি দামি ব্র্যান্ড হবে, সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে। প্রচুর চাহিদা আছে গরমে, বৈশাখে, জ্যৈষ্ঠ সব মাসে 12 মাস। যে কোনো মালে রং উঠলে, কষ উঠলে, বেচতে না পারলে ফেরত। মাত্র 110, 110, 110, 110। নিবেন 50 টাকা, বিক্রি করবেন 150 টাকা। সবগুলো স্টিচ হবে, এগুলা কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে। দামি দামি মাল আজকে অফার প্রাইসে ভাই। 5000 টাকা নিয়ে আসেন, আপনাকে আমি সব আইটেম মিলাই দিব অল্প অল্প করে ভাই, একদম পানির দামে শুধু 50 টাকা করে দিই। আমার একটা কাপড় যদি পলিস্টার হয় 1 লাখ টাকা জরিমানা। অফার প্রাইসে শুধু 60 টাকা ভাইয়া। এগুলো পার্টি ড্রেস গাউন আমার কাছে পাইকারি, শুধু পাইকারি অফার প্রাইসে দিতেছি 60 টাকা পিস। আমাদের ঠিকানা একদম সোজা, বাংলাদেশের বৃহত্তম এটা পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার কাছে সব আছে, নাই বলতে কোনো অপশন নাই।
তাই?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরখা, ওয়ান পিস, থ্রি পিস, জাঙ্গিয়া সব আছে ভাই। যারা আসতে না পারে স্ক্রিন নাম্বারে অর্ডার দিবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কলে দেখে দেখে মাল নেওয়ার সুযোগ আছে ভাই।
হুম, হুম।
রোজার শেষ, এখন কুরবানির সামনে চলে আসছে ভাই।
হুম।
আর এখন এক বর্তমানে আপডেট মাল নামছে ভাই, ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি, পাঞ্জাবি সবই আছে। আমি এক এক করে দেখাইছি ভাই।
জি।
এই যে একটা প্যান্ট দেখছেন ডিজাইনের ভিতরে ভাই, এই ডিজাইনের ভিতরে অসাধারণ লাইট কালারের ভিতরে প্যান্টটা, এই প্যান্টটা আবার রাবার স্টিচ হবে, আর রেটটা থাকবে একদম চিপ রেট ভাই।
হুম।
এই দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আজকে একদম পানির দামে দিন ভাই।
আচ্ছা।
আমার একটা বেকার ভাই এই প্যান্টগুলো নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবে, 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে। আমাকে দেবে অফার প্রাইসে মাত্র 110 টাকা ভাইয়া। জিন্সের এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট আছে ভাই, দেখছেন এটা একটা অরিজিনাল বস।
আচ্ছা।
এই বস ব্র্যান্ডের প্যান্টটার দাম আছে 1050 টাকা পাইকারি। আর আমি আজকে অফার প্রাইসে দিতেছি ভাই শুধু 110 টাকা পিস বড় ভাই, 110, 110 টাকা ইনশাল্লাহ।
মাত্র 110 টাকা।
দামি দামি ব্র্যান্ড হবে ভাই, সব দামি দামি ব্র্যান্ড হবে, সাইজ হবে, কালার হবে, ডিজাইন হবে। আর রেট আছে ভাই হাতের নাগালে ভাই, 500 না 600 না, মাত্র 110।
একদমই চিপ রেটের মধ্যে।
110 টাকা নিয়ে প্যান্টটা 250-300 টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এই যে আরেকটা দেখেন ডপসের ভিতরে ভাইয়া, এই যে ডপসের ভিতরে এটাও চমৎকার একটা কালার, কার্বন কালারের ভিতরে, সাইজ আছে, কালার আছে, আর রেট আছে একই রেট ভাই, মাত্র 110 টাকা পিস। এখানে ভাই দামি দামি ব্র্যান্ড আছে, দেখছেন অসংখ্য প্যান্ট আছে ভাই। এই গ্যাবারিন দা শুরু করে, গ্যাবারিন নিলে গ্যাবারিন দেওয়া যাবো, জিন্স দেওয়া যাবো, এই একটা জিন্সের কারিন, এই একটা কারিন, সব মাল আছে ভাই এভারেজ। এগুলা সব এক রেট থাকবো আজকে ভাই।
আচ্ছা।
এই যে একটা প্যান্ট দেখছেন অ্যাশ কালার ভিতরে, অসাধারণ একটা প্যান্ট, অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার।
আসলেই অসাধারণ
আবার স্টিচের ভিতরে এটাও দিতেছি শুধু 110 টাকা ভাইয়া।
ভাই। রং কস কি গ্যারান্টি কেনা ভাই?
ভাই আমার মালে যে কোনো মালে রং উঠলে, কষ উঠলে, বেচতে না পারলে ফেরত।
তাই
আমি রাকিব ভাই সবসময় ভাই গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি ভাই ইনশাল্লাহ 100% মিল থাকবে, থাকবে না কেন, থাকতেই হবে।
কথা কাজে মিল থাকবে ভাই?
এই যে দেখছেন মেন রোড, মেন রোডের সাথে এটা গ্লাস করা, লাইসেন্স করা দোকান।
আচ্ছা।
অনেকে অনেক ভিডিও দেখেন, যারা রাকিব ভাইকে দেখেন, চিনেন, জানেন, তারাই আমার দোকানে আসিয়া ভালো মালটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা। ওকে।
এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখছেন খুবই সুন্দর আরেকটা মাল, এগুলো মাল পেয়ে যাবেন ভাই অফার প্রাইজে ভাই। অফার প্রাইজে অনেকে বলে 1200, অনেকে বলে 1500, অনেকে 2000, এরকম রেট আমি বলুম না ভাই। যেটা যে রেট আছে, যে রেট বিক্রি আছে ওই রেটই বলুম।
আচ্ছা,
এটা পাইকারি রেট আছে ভাই 550, আমি দিতেছি হ্যাঁ সাইজ ভাঙ্গার কারণে 110।
পাইকারি।
এগুলো বড় গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা লোডের মালের কারণে আমার কাছে রেট কম, শুধু পাইকারি রেট দিতেছি অফার প্রাইজে 110 টাকা পিস পাইকারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 110 টাকা।
110 টাকা নিয়ে 250-300 টাকা বিক্রি করা অনায়াসে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করা যাবে।
ওকে।
এই যে দেখছেন প্রত্যেকটা মালের সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে ভাইয়া। এখানে একটা খুলে দেখাই ভাই মারু, এই মালটা দেখেন খুবই সুন্দর একটা মাল।
হুম,
এই মালটা ভাই কি, হ্যাঁ এই মালটা কি 1050 টাকা বিক্রি আছে না?
মানে চোখে লেগে থাকার মতো প্রোডাক্টগুলো এক কথায় 100%,
আমার কাছে সব এভারেজ রেট ভাই। আমার কাছে 1000 টাকার মাল এক রেট, 500 টাকার মাল এক রেট, 600 টাকার মালও সেম রেট ভাই।
মাত্র 110।
এখানে যা আছে সব অফার প্রাইসে দিতেছি মাত্র 110, 110, 110, 110, শুধু পাইকারি রেট 110 অফার রেট ভাই আজকে। ভাই এই মালগুলা দেখছেন ভাই, খুবই চমৎকার চমৎকার গেঞ্জি গুলা। যারা শুধু গেঞ্জি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই গেঞ্জিগুলো আজকে অফার রেট দিন ভাই, অফার রেট, অফার রেট দিন ভাই।
আচ্ছা, অফার রেট দিবেন এগুলো?
যারা গেঞ্জি নিয়ে বিজনেস করবেন আমার কাছে নিবেন পানির দামে, নিবেন 50 টাকা, বিক্রি করবেন 150 টাকা।
আচ্ছা ভাই, 50 টাকা।
50 টাকা পিস আমাকে দিবেন, 150 টাকা পিস আপনারা বিক্রি করবেন।
ওরে ভাই, লাভই লাভ।
আল্লাহর রহমতে এগুলো প্রত্যেকটা মাল কোয়ালিটি মাল ইনশাআল্লাহ। কাপড় ব্যবসা করতে পারলে দ্বিগুণ লাভ।
আচ্ছা
কাপড় ব্যবসার মতো ব্যবসা কোনো ব্যবসাতেই নাই ভাই।
আচ্ছা, ওকে।
এগুলা অফার প্রাইসে গেঞ্জিগুলা দিতেছি দেখছেন, সবগুলা স্টিচ হবে, এগুলা কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে।
হুম,
আমাকে দিবেন পাইকারি রেট, শুধু পাইকারি 50 টাকা করে ইনশাআল্লাহ ভাই। এই দেখেন কলার ভিতর আছে, এগুলা সব গার্মেন্টস বডির গেঞ্জি, সাইজ ভাঙার কারণে মাত্র পাইকারি 50 টাকা ভাইয়া। তারপরে কিছু শার্ট দেখাই ভাই জান, এই শার্টগুলো দেখছেন কত সুন্দর সুন্দর শার্ট আছে ভাই।
এগুলো তো একটু দাম বেশি নাকি ভাই?
ভাই এগুলোর দাম বেশি কিন্তু আজকে কমাই দিব আমি ভাই।
হ্যাঁ,
আমার একটা বেকার ভাইয়ের কাছে যদি 5,000 টাকা থাকে, বেশি না, 5,000 টাকা ব্যবসা শুরু ভাই।
মাত্র
ভাই অনেকে ভাবতাছে মনে হয় ব্যবসা হতে লাখ লাখ টাকা লাগে, না ভাই, পকেটে 5,000 টাকা থাকবো, আপনি একটা পাকা ব্যবসায়ী বানাই দিব আমি রাকিব ভাই। 5,000 টাকা নিয়ে আসেন, আপনাকে আমি সব আইটেম মিলাই দিব অল্প অল্প করে ভাই।
ওকে,
এই যে শার্ট গুলা দেখছেন, এই শার্ট গুলা ভাই পাইকারি আমার কাছে একদম পানির দামে শুধু 50 টাকা করে দিব আজকে।
মাত্র 50।
জি ভাই, অনেকে অনেক রেট বিক্রি করে, আমি অফার প্রাইসে বিক্রি করি, 12 মাস দিব, 12 মাস, যার যত হাজার পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ অফার প্রাইসে শুধু 50 টাকা পিস পাইকারি ভাইয়া।
ভাই ওকে,
এই দেখছেন, এই যে হাপাতা ফুলাতা সবই আছে, হাপাতা ফুলাতা সবই আছে ভাই।
সব একই প্রাইস পড়বে।
এখানে দামি দামি ব্র্যান্ড হাফ ফুল সব এক রেট থাকবো ভাই, এক রেট থাকবো, যার যেমন লাগবো উনি ওইভাবে মাল নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখে দেখে বেছে বেছে নেবেন, শুধু 50 টাকা পিস পাইকারি। এই যে গার্মেন্টস বডির ভিতরে সুতি কাপড়, এগুলা রেট কম, আবার অনেকে ভাববেন না এগুলা মনে হয় পলিস্টার।
হুম হুম হুম,
আমার একটা কাপড় যদি পলিস্টার হয় 1 লাখ টাকা জরিমানা, সব সুতি কাপড় দিব ভাই।
1 লাখ টাকা জরিমানা, 100% সুতি কাপড়।
জি ভাই, জরিমানা দিব জি ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা,
তারপরে যে বাচ্চাদের প্যান্ট দেখছেন, রেশিও করা 3 কোয়ার্টার প্যান্ট, যাদের 3 কোয়ার্টার বাচ্চাদের প্যান্ট লাগবে 3 থেকে 12 বছর অবশ্যই আসবেন দোকানটায়।
হুম, ওকে,
তারপরে ভাইজান কিছু লেডিস আইটেম দেখাই। এই যে বোরখাগুলা প্রিন্টের ভিতর দেখছেন, এই যে গ্রাম অঞ্চলে এইসব বোরখা প্রচুর চাহিদা আছে, একটা মেলা হোক একটা হাট হোক এই বোরখাগুলো নিবে আর বেচবে।
শুরু করে। আচ্ছা আচ্ছা,
আর আমাকে দিবে অফার প্রাইজে শুধু 60 টাকা ভাইয়া, 60 টাকা নিয়ে 200-300 টাকা বিক্রি।
60 টাকা। ওরে ভাই, এটা কি বলতেছেন আপনি?
জি ইনশাল্লাহ, এটা 3 গুণ লাভের মাল, শুধু 60 টাকা পিস পাইকারি। দেখছেন কত ডিজাইন, এই যে এখানে হার বসানো আছে, এই মালটার দাম আছে 1050 টাকা পাইকারি।
মাত্র 60। চমৎকার।
আমি আজকে লটে কিনছি ভাই, দিতেছি শুধু 60 টাকা পিস পাইকারি।
আচ্ছা,
60 টাকা নিয়ে 200-300 বিক্রি করলে ভাই দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ। হ্যাঁ,
এই যে একটা বোরখা দেখছেন কত সুন্দর প্রিমিয়ার বোরখা, এটাও সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে। আজকে অফার প্রাইসে শুধু 60 টাকা থাকবো ভাই, শুধু 60 টাকা।
সবকিছু আজকে অফার প্রাইসে চলবে।
জি ভাই 60 টাকা। এই যে বোরখাগুলো এগুলো এখানে কিন্তু পেটি পেটি করা আছে ভাইয়া, দেখছেন?
ওরে,
এই যে আপনি দেখেন সব 6টার পেটি আছে, যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
প্রতি বান্ডেলে 6 পিস করে আছে।
জি 6টা করে আছে।
ওকে,
তারপরে আরো মাল দেখেন, এই যে দেখছেন এগুলো হচ্ছে ভাই এই যে আপডেট মাল, আপডেট মেয়েদের। যারা ওয়ান পিস চান পার্টি ড্রেস এগুলো নিতে পারেন, এগুলো মেলাতে হাটে ফুটে অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আমাকে দিবেন 60 টাকা, বিক্রি করবেন 300 টাকা ভাই।
ওরে ভাই, লাভই লাভ।
আল্লাহর রহমতে আমি বলছি না দ্বিগুণ লাভের মাল, এগুলো দ্বিগুণ লাভের মাল, আল্লাহর রহমতে বেচবেন।
আচ্ছা, এই পার্টি ড্রেসও দিচ্ছেন 60 টাকার মধ্যে।
জি এগুলো পার্টি ড্রেস গাউন আমার কাছে পাইকারি, শুধু পাইকারি অফার প্রাইসে দিতেছি 60 টাকা পিস ভাইয়া, 60 টাকা ঝাঁকানাকা মাল। এগুলো অসংখ্য বান্ডিল পেটি পেটি মাল আছে ভাইয়া, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনি খালি একটু সংক্ষেপে দেখাচ্ছি। এগুলো দেওয়া যাবে আজকে অফার প্রাইসে শুধু 60 টাকা ভাইয়া। তারপরে কিছু ফতুয়া দেখাম ভাই, এই তো গরম ভাই, প্রচুর গরম চলতেছে।
ফতুয়া।
এই গরমে মুরব্বীরা এখন কিছু সুতি কাপড়ের ফতুয়া চাচ্ছে আমার কাছে ভাই।
আচ্ছা, ওকে,
যারা এই ধরনের ফতুয়া নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, এগুলা একদম পানির দামে দিন ভাই, অফার প্রাইসে দিমু।
আচ্ছা,
শুধু স্ক্রিন নাম্বার একটা ফোন দিবেন, রেটটা বলে দিন ভাই। এই মাল দেখছেন কত সুন্দর সুন্দর মাল, এগুলো ফতুয়া।
একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ ইনটেক কালেকশন।
জি জি একদম ইনটেক 100% নতুন মাল এগুলা, এগুলা চলতেছে ভাইয়া, প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ, আচ্ছা,
গরমে বৈশাখে জ্যৈষ্ঠ সব মাসে 12 মাস মুরব্বীরা এগুলা মাল নিতেছে সবাই ভাই।
ওকে,
এগুলা নিবেন, একটা মালে কমসে কম 1 থেকে 150 টাকা লাভ করা সম্ভব। এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ।
হুম,
আপনারা সদরঘাট আইসা স্ক্রিন নাম্বারটা ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনুম ভাই।
ওকে। আর যদি কেউ আসতে না সেক্ষেত্রে কি ব্যবস্থা করে দেবেন?
জি আর যারা দূরে বাইরে আসতে পারবেন না তারা শুধু আমার ভিডিও কলে মাল দেখবেন, প্রশ্ন করবেন, 1020 টাকা লাগাই দিবেন, 10 থেকে 20 হাজার টাকার মাল ওনার ঠিকানা পাঠিয়ে দিব, মাল পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে ভাইয়া।